আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নিউজ নিয়ে হাজির হয়েছি। আজকের নিউজটি যদি বাস্তবায়িত হয় তাহলে আপনার লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে। তো দেখুন, বাংলাদেশ মহিলা পরিষদ একটি দাবি জানিয়েছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পদে। তো মূলত এই ভিডিওতে আলোচনা করব যে আপনার তারা কি দাবি জানিয়েছে সে বিষয়ে। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে বলা আছে যে দেখুন যে আপনার যে সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগের নারী কোঠার বহাল রাখার দাবি। আপনার এই হেডলাইনটুকু আপনারা আবার পড়ুন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ নিয়োগে নারী কোঠা বহাল রাখার দাবি। এই দাবি জানিয়েছে কারা? দেখুন, বাংলাদেশ মহিলা পরিষদ তারা এই দাবিটি জানিয়েছে। দেখুন কি কি লিখছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশে নারী কোটা বহাল রাখার দাবি জানিয়েছে বাংলাদেশ মহিলা পরিষদ। রবিবার বিশ এপ্রিল মহিলা পরিষদের সভাপতি রবিবার সভাপতি ডক্টর ফৌজিয়া মোসলেম এবং সাধারণ সম্পাদক মালেকা বানু সই করা বিবৃতিতে এই দাবি জানানো হয়। বিবৃতিতে বলা হয়, আমরা গভীর উদ্বেগের সঙ্গে সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশের খসড়া আগে ষাট শতাংশ নারী কোটা রাখা হয়নি, যা নারী ক্ষমতায়নের জন্য প্রতিবন্ধকতা স্বরূপ। বাংলাদেশ বাংলাদেশের সার্বিক অবস্থা বিবেচনায় নারী কোটা না রেখে বিধিমালা খসড়া তৈরি করায় বাংলাদেশ মহিলা পরিষদ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এতে আরও বলা হয়, একটি শিশুর প্রথম শিক্ষার স্তর হচ্ছে প্রাথমিক শিক্ষা। এখানে নারী শিক্ষকরা শিশুর মনোজগৎকে ভালোভাবে বুঝতে পারেন। একজন শিশুর মনোসামাজিক বিকাশে মায়ের অবদানের পাশাপাশি নারী শিক্ষকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশের সব স্তরে নারীর সম অংশগ্রহণ, সম সুযোগ ও সম অধিকার থেকে অর্ধেক জনগোষ্ঠী নারীরা কখনো অনেক পিছিয়ে, এখন অনেক পিছিয়ে। এই টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা পাঁচ পূরণ করতে হলেও নারীর জন্য বিশেষ বিশেষ ক্ষেত্রে সংরক্ষণ থাকা প্রয়োজন। প্রাথমিক শিক্ষক পদে নারী কোটা বিলুপ্ত হলে একদিকে সুবিধা বঞ্চিত নারীদের ক্ষমতায়নের পথ রুদ্ধ হবে, অপরদিকে দেশের জেন্ডার সমতা প্রতিষ্ঠার জন্য এই বিশেষ ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। এক কথা বলতে গেলে আপনার এই যে যে নারী অধিকার পরিষদ রয়েছে, তারা মূলত চাচ্ছে যে আপনার যে মেয়েদের ষাট পার্সেন্ট কোটা, সেই কোটাটা পূর্ণ বহাল রাখার জন্য, যা কখনো সম্ভব নয়। এরপর দেখেন লিখছে যে বাংলাদেশ মহিলা পরিষদ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশে নারী কোটা বহাল রাখার দাবি জানাচ্ছে এবং এই বিষয়টিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করার আহ্বান জানাচ্ছে।
তো মূলত এই ছিল ভিডিও। তো আপনারা বুঝতে পারছেন যে মহিলা পরিষদ তারা দাবি জানিয়েছে যে ষাট পার্সেন্ট কোটা থাকবে বা বহাল রাখার জন্য এটা বাস্তবায়ন কবে হবে কিনা সেটা হচ্ছে যা আপনার যারা অন্তর্বর্তী সরকার আছে তাদেরকে বিবেচনার বিষয়। তবে আশাবাদী যে যে আপনার খসড়া বা প্রজ্ঞাপন তৈরি হয়ে গেছে এটাই আপনার বহাল, কোনো কোঠা থাকতেছে না। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আল্লাহ হাফেজ।